বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ঘুমের সময় মোবাইল রাখবেন না যে কারণে। অনেকেই রাতে বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমান, এতে যে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে তা হয়তো অনেকেই জানেন না। সম্প্রতি ন্যানো এনার্জি সাময়িকীতে এক নিবন্ধে গবেষকরা মোবাইল ফোনে ব্যবহারকারীদের সতর্ক করে দিয়েছেন। তারা বলেছেন, স্মার্টফোন ও ট্যাবলেটের মতো যন্ত্রের ব্যাটারি থেকে বিভিন্ন ধরনের মারাত্মক গ্যাস বের হয়, যা স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দেখা দিতে পারে। চেক রিপাবলিক ও চীনের গবেষকরা সম্প্রতি লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে বের হওয়া একশোটিরও বেশি মারাত্মক গ্যাস শনাক্ত করেছেন। এগুলোর মধ্যে কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত গ্যাসও রয়েছে। গবেষকরা বলেছেন, বিছানার পাশে মোবাইল ফোন রাখলে এসব গ্যাসের নিঃসরণজনিত কারণে ত্বক, চোখ ও নাকে তীব্র চুলকানি দেখা দিতে পারে। এছাড়া পরিবেশের ব্যাপক ক্ষতিরও আশঙ্কা রয়েছে। এছাড়াও হঠাৎ আগুন ধরে যাওয়া বা বিস্ফোরিত হওয়ার ঝুঁকি তো রয়েছেই। গবেষক জিসান বলেন, এখন বিশ্বজুড়েই লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহৃত হচ্ছে। সব পরিবারে এ ধরনের ব্যাটারি চালিত যন্ত্রের ব্যবহার দেখা যায়, তাই সবাইকে এ ধরনের ব্যাটারির ঝুঁকি সম্পর্কে জানা উচিত। তিনি বলেন, কোনো ছোট ও বদ্ধ পরিবেশে কার্বন মনোক্সাইডের মতো ক্ষতিকর গ্যাস নিঃসরণ হতে থাকলে তা খুব কম সময়ের মধ্যেই মারাত্মক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে গাড়ি ও বিমানের মতো জায়গায় বেশি ক্ষতি হতে পারে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে বা কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর share করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।